হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Gadget Rj-এর পক্ষ থেকে জানাচ্ছি সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের ভিডিওতে কিন্তু থাকবে ডিসকাউন্টের একদম সমাহার। আজকের আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আপনারা পাঁচশো টাকা থেকে দুই হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন, পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং ফ্রি পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি, এবং সাথে থাকবে অরিজিনাল চার্জার, ব্যাগ, মাউস। আর আমাদের শপের লোকেশনটা হচ্ছে বরিশাল সদর কাকলির মোড়, উদয়ন স্কুলের দ্বিতীয় গেট, সিটি প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায় দুশো বাষট্টি নম্বর দোকান Gadget Rj। তো ভিউয়ার্স, চলুন দেরি না করে শুরু করা যাক আজকে আমাদের নতুন ভিডিও। সো ভিউয়ার্স, ভিডিও শুরুতে যে ল্যাপটপটা দেখাবো এটা কিন্তু আপনার দুই হাজার টাকা ডিসকাউন্টে কিন্তু Gadget Rj থেকে আপনারা পারচেস করে নিতে পারবেন। তো ল্যাপটপটার মডেল হচ্ছে Dell Latitude three four one zero model. আপনারা দেখতে পাচ্ছেন একদম hundred percent fresh condition, one eighty পর্যন্ত আপনারা রোটেট করতে পারবেন। আর ল্যাপটপটা কিন্তু একদম ন্যানো বেজেলের চোদ্দ দশমিক এক ইঞ্চি এফএইচডি ডিসপ্লে, পাশাপাশি কিন্তু প্রসেসর পাবেন আপনারা কোর I five, জেনারেশনটা পাবেন হচ্ছে আপনার টেন। এটাতে আপনি ষোলো জিবি র্যাম পাবেন এবং দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি পেয়ে যাবেন। আপনারা চাইলে কিন্তু ষোলো জিবি থেকে বত্রিশ জিবি পর্যন্ত কিন্তু আপডেট করতে পারবেন এবং দুশো ছাপ্পান্ন জিবি থেকে পাঁচশো বারো ওয়ান টিবি পর্যন্ত কিন্তু এটাতে আপডেট করতে পারবেন। আর এটাতে ব্যাটারি ব্যাকআপ পাবেন আপনারা চার থেকে সাড়ে চার ঘন্টার মতো। বিগত দিনে এই ল্যাপটপটা আমরা সেল করেছি চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকায়, বাট দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এই ল্যাপটপটার প্রাইস রাখবো আমরা মাত্র সাঁইত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। সো ভিউয়ার্স, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে ইন্টেলের ইলেভেন জেনারেশন, রাইজেনের টেন জেনারেশন সব ধরনের প্রসেসর ল্যাপটপ কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সো এখন যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে ইন্টেলের প্রসেসরের কোর I five এর ইলেভেন জেনারেশন। ল্যাপটপটার মডেল হচ্ছে এইচপি এলিট বুক বিজনেস সিরিজের eight four zero G eight model. এটাতে আপনি প্রসেসর পাবেন কোর I five, জেনারেশনটা পাবেন হচ্ছে ইলেভেন এবং এটাতে আপনি বত্রিশশো বাস স্পিডের ডিডিআর ফোর এর ষোলো জিবি র্যামের পাশাপাশি কিন্তু পাঁচশো বারো জিবি এনভিএমই একটা জেন থ্রি একটা এসএসডি পেয়ে যাবেন। পাশাপাশি কিন্তু ব্যাকলাইট কিবোর্ড থাকবে এটাতে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, পাশাপাশি কিন্তু চোদ্দ দশমিক এক ইঞ্চি এফএইচডি ন্যানো বেজেলের ডিসপ্লে পেয়ে যাবেন। আর ল্যাপটপটা কিন্তু টোটালি কিন্তু মেটাল বোর্ডের ল্যাপটপ। আর এই ল্যাপটপটা কিনলেও কিন্তু আপনারা হিউজ পরিমাণে কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই ল্যাপটপটা আগে আমরা সেল করতাম সাতচল্লিশ আটচল্লিশ হাজার টাকা, বাট Gadget Rj থেকে আপনারা কিন্তু খুবই কম টাকার মধ্যে এই ল্যাপটপটা নিতে পারবেন। যারা coding, rendering, three D animation, motion graphics, G T A five এর মতো যারা গেম খেলতে চান তারা কিন্তু এই ডিভাইসটা দেখতে পারেন। পনেরোশো টাকা ডিসকাউন্ট দিয়ে কিন্তু এই ল্যাপটপটার প্রাইস রাখতেছি আমরা মাত্র ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা। সো ভিউয়ার্স, আপনারা যারা থিংকপ্যাড লাভার আছেন, যারা থিংকপ্যাড দিয়ে আপনারা rendering, coding, graphics, video editing করবেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ডিভাইসটা দেখতে পারেন। এটা হচ্ছে এল ফোরটিন মডেল। এটাতে আপনি কোর I five প্রসেসরের পাশাপাশি জেনারেশনটা পাবেন ইলেভেন, পাশাপাশি কিন্তু আপনারা ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি সুবিধা পেয়ে যাবেন। আর এটাতে কিন্তু শেয়ার গ্রাফিক্স পেয়ে যাবেন আপনার আট জিবি, যে গ্রাফিক্স দিয়ে আপনারা অনায়াসে ভিডিও এডিটিং, গ্রাফিক্স এবং কোডিং এর কাজ করতে পারবেন। যারা ফ্রিল্যান্সিং করে তারা ফ্রিল্যান্সিংটাও কিন্তু করতে পারবেন। আর ব্যাটারি ব্যাকআপ পাবেন চার থেকে সাড়ে চার ঘন্টার ব্যাটারি ব্যাকআপ।
চোদ্দ দশমিক এক ইঞ্চি এফএইচডি ডিসপ্লে পাশাপাশি এটাতে কিন্তু আপনারা ওয়ান এইটটি রোটেট করতে পারবেন। আর যদি বডি স্ট্রাকচার সম্পর্কে বলি, টোটালি কার্বন ফাইবারের বডি পেয়ে যাবেন এটাতে। ল্যাপটপ হিটিং ইস্যু কিন্তু খুবই কম। আর এই ল্যাপটপটার প্রাইস ছিল আমাদের বিগত দিনে ছেচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, বাট দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র চল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়। সো ভিউয়ার্স, আপনাদের যাদের বাজেট হচ্ছে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে কিন্তু একটা ফ্ল্যাগশিপ ডিভাইস দরকার, জেনারেশন হতে হবে আপডেট, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের five three double zero model, core i ফাইভের এইট জেনারেশন। এটাতে আপনি ভিপ্রো টার্বো বুস্ট তিরাশি পঁয়ষট্টি সিরিয়াল ল্যাপটপ পাবেন। থার্টিন পয়েন্ট নাইন ইঞ্চি কিন্তু একদম ফুল ন্যানো বেজেলে কিন্তু ডিসপ্লে পেয়ে যাবেন উইথ আপনার ফেস লক ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ। আর এটাতে আপনারা র্যাম পাবেন আট জিবি, চাইলে কিন্তু আপনারা র্যাম বত্রিশ জিবি পর্যন্ত বাড়াতে পারবেন এবং দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু আপনারা এনভিএমই এসএসডি সুবিধা পেয়ে যাবেন। আর যাদের ব্যাটারি ব্যাকআপ দরকার পাঁচ থেকে ছয় ঘন্টার মতো, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা দিয়ে আপনারা চাইলে যে কোনো ধরনের কাজ করতে পারবেন, আপনারা ফ্রিল্যান্সিং, গ্রাফিক্স, ভিডিও এডিটিং সব ধরনের কাজে কিন্তু এই ল্যাপটপটা দিয়ে করা যাবে। আর প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল। নর্মালি একটা এইট জেনারেশন ল্যাপটপ কিনতে গেলে কিন্তু আপনার আঠাশ থেকে তিরিশ হাজার টাকার মতো লাগে, বাট আমাদের কাছ থেকে কিন্তু এটা আপনারা পেয়ে যাবেন মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা। সো ভিউয়ার্স, আমাদের ভিডিওটা কিন্তু একদমই শেষ পর্যায়ে। আমাদের ভিডিওর শুরুতে কিন্তু বলেছিলাম আজকের ভিডিওটা হবে একদম স্পেশালি কিন্তু ডিসকাউন্ট অফার দিয়ে। তো একদম শেষ ভিডিওতে যে ল্যাপটপটা দেখাবো এটা কিন্তু একদম ধামাকা একটা অফার দিয়ে পেয়ে যাবেন। ডিডিআর ফাইভ এর মাইক্রোসফট সারফেসের ল্যাপটপ, যেটা কিন্তু যেটাতে আপনারা ডিডিআর ফাইভ এর এইট জিবি র্যাম পাবেন এবং দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু আপনারা এনভিএমই এসএসডি পেয়ে যাবেন। পাশাপাশি কিন্তু এটাতে আপনারা টাচ স্ক্রিন পেয়ে যাবেন, থার্টিন পয়েন্ট নাইন ইঞ্চি আপনারা টাচ স্ক্রিন পাবেন, টু কে ডিসপ্লে পেয়ে যাবেন। টোটালি কিন্তু সিলভার কালারের মেটাল বোর্ডের একটা ল্যাপটপ। ল্যাপটপটার মডেল হচ্ছে Microsoft Surface laptop go. Processor পাবেন হচ্ছে কোর I five, জেনারেশনটা হবে টেন। এটাতে আপনার এইট জিবি র্যাম পাবেন ডিডিআর ফাইভ এর এবং দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই জেন ফোর এর একটা এসএসডি পেয়ে যাবেন। আর প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল রাখতেছি। নর্মালি কিন্তু এই ল্যাপটপটা পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা লাগে, বাট আমাদের কাছ থেকে কিন্তু আপনারা একদম ফ্ল্যাট দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে কিন্তু এই ল্যাপটপটা পাবেন মাত্র চল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়। ভাবতে পারতেছেন, মাত্র চল্লিশ হাজার নয়শো নব্বই টাকায় মাইক্রোসফট সারফেস ল্যাপটপ গো, তাও আবার ডিডিআর ফাইভ এর র্যাম সহ। তো আমাদের শপের লোকেশনটা কিন্তু আপনাদেরকে আবারও বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশনটা হচ্ছে বরিশাল সদর কাকলির মোড়, উদয়ন স্কুলের দ্বিতীয় গেট, সিটি প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায় দুশো বাষট্টি নম্বর দোকান Gadget Rj। যারা আমাদের শোরুম ভিজিট করে ল্যাপটপ পারচেস করতে পারবেন না, তারা অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ভিডিও কল দিয়ে ল্যাপটপ দেখে এক হাজার বিশ টাকা বুকিং মানি দিয়ে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ল্যাপটপ পারচেস করতে পারবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।